ইসরায়েলের দ্বিতীয় বৃহত্তম শহর তেলাবিব ভাবছেন তেলের কোনো শহর কিন্তু না তেল সম্পৃক্ত কোনো বিষয় নয় তেলের শহর শহর না হলেও এই শহরকে ধরা হয় পাপের হিসেবে ভূমধ্য সাগরের তীরবর্তী অঞ্চলকে কেন্দ্র করে গড়ে উঠেছে ইসরায়েলের এই শহরটি বর্তমান বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর তালিকার মধ্যে তেলাবিবের নাম থাকবে শুরুর দিকেই নাইট ক্লাব বার ডিজে পার্টি সহ সব কিছুর ব্যবস্থাই আছে এখানে সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত বিরামহীন পার্টি চলতেই থাকে তেলাবিবের বার ও নাইট ক্লাবগুলোতে এ কারণে এই শহরকে অনেকেই বলে দ্য সিটি নেভার স্লেপস অর্থাৎ যে শহর কখনো ঘুমায় না রাতের এই উন্মত্ততার কারণে তেলাবিবকে ইসরায়েলের পাপের শহরও বলা হয় বিবেচনায় আমেরিকার সিলিকন ভ্যালির পরেই আসে তেলাবিবের নাম প্রযুক্তি কেন্দ্রিক বহু স্থাপনা গড়ে উঠেছে এই শহরকে কেন্দ্র করে আধুনিক রাস্তা পার্ক লেক কৃত্রিম বন সহ নাগরিক জীবনের সকল সুযোগ সুবিধাই এখানে রয়েছে সাগর তীরবর্তী এই শহরে ত্রিশ বেশি পর্যটক ভিড় করে তাছাড়া এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত শহর প্রতিষ্ঠিত হয়েছিল সালে এর আগে অটোমান সাম্রাজ্যের অংশ ছিল এটি সেই সময় আহুজাত বাইতে নামেই পরিচিত ছিল তেলাবিপ আহুজাত বাইতের অর্থ হল বসত বাড়ি বা ভিটে পরবর্তীকালে বাইবেল থেকে অনুপ্রাণিত হয়ে নাম দেওয়া হয় তেলাবিপ বাংলা করলে যার অর্থ দাঁড়ায় বসন্তের তিলা ইহুদি অধিবাসীরা আধুনিক প্রকল্পের কথা চিন্তা করেই এর গোড়াপত্তন করেন তবে তখন শহরটি গড়ে উঠেছিল ভূমধ্য সাগরের প্রাচীন বন্দর নগরীয় বাণিজ্যিক অঞ্চল জাফাকে কেন্দ্র করে এখনো পর্যন্ত জাফা তেলাবিবের সবচেয়ে পুরোনো অংশ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো সালের ফিলিস্তিন যুদ্ধের পর উনিশশো সালে জাফাকে অন্তর্ভুক্ত করে নামকরণ করা হয় তেলাবিব ইয়াফো বর্তমানে তেলাবিবের আয়তন বান্ন কিলোমিটার দু সালের হিসেব অনুযায়ী প্রায় চার লক্ষ ষাট হাজার মানুষ তেলাবিবে বাস করে উনিশশো আটচল্লিশ সালে এই শহর থেকেই ডেভিড ভেন গুরিয়ন ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা করেন তারা তাদের পবিত্র শহর জেরুজালেমকে রাজধানী ঘোষণা করলেও তৎকালীন সময় জেরুজালেম জর্ডানের অধীনস্থ ছিল সে কারণে ইহুদিরা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে তেলাবিব শহরকে বেছে নেয় সাল পর্যন্ত তেলাবিব ইসরায়েলের রাজনৈতিক রাজধানী ছিল দু হাজার একুশ সালে একশো দেশের মধ্যে থেকে তেলাবিব ব্যয়বহুল শহরের তালিকায় শীর্ষে উঠে আসে বিভিন্ন পণ্য সেবার মূল্য বিবেচনায় এই তালিকা তৈরি করা হয় ডলারের বিবেচনায় ইসরায়েলি মুদ্রার মান কমে যাওয়ায় এখানকার জীবনযাপনের খরচ অনেক বেড়ে গেছে বিশেষ করে পরিবহন খরচ ও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম ঊর্ধ্ব গতিতে বাড়ছে তেলাবিদকে বলা হয় মধ্যপ্রাচ্যের মিয়ামি এখানকার সমুদ্র দেখলে বোঝা মুশকিল যে তেলাবিপ না মিয়ামি বিশ্বে পার্টি করা দেশগুলোর কাতারেও থাকবে সবার আগে শুরুতে দেশ ও জাতি হিসেবে প্রতিষ্ঠিত পরবর্তীতে এখানকার মানুষের চর্চা নিয়ে তেমন একটা আগ্রহ দেখা যায় না বরং তাদের অধিকাংশই ধর্ম নিরপেক্ষ এখানকার মানুষ আমোদ ফুর্তিতে এমনভাবে মেতে থাকে যেন তারা রাজনৈতিক পরিস্থিতি ও অস্থিরতার কথা ভুলেই গেছে এসব দিক বিবেচনায় অনেকের কাছেই পাপের নগরী বলে বিবেচিত হয় তেলাবিব। মেহরুন বিন্দু ফেরদৌস সাতরং নিউজ